আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে যে নতুনরা যারা রঙিন মাছ সেক্টরে আসতে যাচ্ছেন তারা আসলে কিভাবে আসবেন বা কোন মাছ দিয়ে শুরু করবেন, মাছগুলো বিক্রি করবেন কোথায়। তো এরকম অনেকগুলো প্রশ্ন আমাকে কিন্তু আপনারা করেন। তো এই বিষয় নিয়ে আমি আজকে একটু আলোচনা করব। তো আপনারা যদি ইউটিউবে রঙিন মাছের এই বিষয়টা নিয়ে সার্চ করেন তাহলে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। আমার মানে আমি এই ভিডিওটা যে আজকে করছি, আমার আগে কিন্তু অনেক বড় বড় খামারিরা এই বিষয় নিয়ে বেশ কয়েকবার করে ভিডিও করে ফেলেছে। তো আমি আপনাদেরকে একটা বলবো, যদি আপনাদের ইচ্ছে হয় যে আমি রঙিন মাছ চাষ করে স্বাবলম্বী হব বা রঙিন মাছ এটা আমি ব্যবসা আকারে করতে চাচ্ছি বা আপনাদের মনে ইচ্ছা হচ্ছে, তাহলে অবশ্যই কিছু কিছু বিষয় আপনাদেরকে জেনে তারপরে কিন্তু এই সেক্টরটাতে আসতে হবে। তো প্রথমে আপনি এটা চাষ শুরু করার আগে আপনাকে বিভিন্ন খামারিদের কাছে যেতে হবে, মাছ সম্পর্কে আইডিয়া নিতে হবে, মাছগুলো কীভাবে বাঁচায় রাখা যায়, হ্যাঁ মাছ কী খাবার খায়, মাছ আসলে রাখবেন কিভাবে, পানি কিভাবে মেনটেন করবেন, হ্যাঁ কী কী খাবার দেবেন, এই বিষয় সম্পর্কে একটু ধারণা নিতে হবে। মানে ইউটিউব দেখে এখন ধারণা পাওয়া যায়, অনেকজন ইউটিউব দেখে শুরু করে। তারপরও যদি আপনি কোনো খামারের সাথে সরাসরি গিয়ে কথা বলেন তাহলে আপনার অভিজ্ঞতাটাই একটু ভালো হবে ইউটিউব দেখার চেয়েও। আর আসলে কি কি মাছ দিয়ে শুরু করবেন, এতদিন আমরা যতগুলো ভিডিও দেখে আসছি প্রায় প্রত্যেকটা ইউটিউবারই বা প্রত্যেকটা খামারই কিন্তু বলেছে যে প্রথমে অটো ব্রিডের মাছ দিয়ে শুরু করবেন। হ্যাঁ, আমিও আপনাদের সেটাই বলবো যে আপনারা শুরু যখন করবেন অটো ব্রিডের মাছ দিয়ে শুরু করবেন, কিন্তু সেটা খুব কম পরিমাণে। আপনি নর্মাল মিক্স গাপি দিয়ে শুরু করতে পারেন, কিন্তু সেটা খুব দীর্ঘদিন কিন্তু আপনাকে চালিয়ে যাওয়া যাবে না। আপনি দুই জোড়া, পাঁচ জোড়া, দশ জোড়া মিক্স মিক্স গাপি দিয়ে শুরু করলেন, কিন্তু সেটা এক থেকে দুই মাস আপনাকে করতে হবে, তারপরে কিন্তু মাছটা চেঞ্জ করে ফেলতে হবে। তারপরে আপনাকে পিওর ব্রিডের গাপ্পি নিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে বিভিন্ন রকমের যে মন্টেল বেলুন মলিগুলো আছে বা যে মাছগুলোর একটু দাম বাজারে বেশি বা বাজারে সচরাচর চলে, সেই মাছগুলো কিন্তু আপনাদের শুরু করতে হবে দ্বিতীয় ধাপে। কারণ বর্তমানে প্রতিযোগিতামূলক বাজার, আপনার মাছের কোয়ালিটি যদি কমা হয় আর খুবই কম দামের মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। তো সবচেয়ে বড় কথা, আপনি যে জাতের মাছ দিয়ে শুরু করেন, মিক্স গাপি দিয়ে শুরু করলেও প্রথমত আপনাকে প্রোডাকশানের হিসাব না করে মাছটা বাঁচিয়ে রাখার চিন্তা করতে হবে। আপনি মাছটা বাঁচিয়ে রাখতে পারছেন কিনা, মাছটা আপনি সুস্থ রাখতে পারছেন কিনা, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আপনি যদি মাছ সুস্থ রাখতে পারেন তাহলে মাছটা অটোমেটিক বাচ্চা দিবে, আর বাচ্চা দিলে বাচ্চাটা আপনি প্রথম ধাপে কিন্তু বড় করতে পারবেন। সেটাও অনেকজনের পরামর্শ নিতে হবে বা ইউটিউব দেখতে হবে বা বিভিন্ন খামারে যারা আছে তাদের সাথে একটু যোগাযোগ রাখতে হবে, কী কী খাবার দিতে হয়, কীভাবে মেনটেন করতে হয় এ সম্পর্কে জানতে হবে।
তো প্রথমত কোয়ালিটি আপনার দরকার নাই। প্রথম ধাপে কোয়ালিটি নিয়ে কাজ করতে কোনো বিগিনার পারে না, কারণ কোয়ালিটি মেনটেন করতে যথেষ্ট সময় লাগে, অভিজ্ঞতা লাগে। তো প্রথম ধাপে আপনাদের আপনাদেরকে আগে শিখতে হবে মাছটা আমি কীভাবে বাঁচায় রাখবো, মাছটা কীভাবে ব্রিড করব, আর হচ্ছে যে বাচ্চাগুলা কীভাবে বড় করব। তারপরে যখন আপনার একটা ফার্ম হবে, আপনি ছোট সেট আপ দিয়ে শুরু করতে পারেন। আমি যে প্রথমে ভিডিও শুরুতে যে ফলের ঝুড়িগুলো দেখলেন আপনারা, তো সেগুলো দিয়েও আপনারা শুরু করতে পারেন। বা আমার বিভিন্ন ভিডিওতে বাঁশের তৈরি কিছু, এই যে আমি যে যেগুলোতে এখন ভিডিও করছি এগুলো হচ্ছে বাঁশের তৈরি হাউস আমার, এগুলা আপনারা এভাবে করতে পারেন, অথবা একটা দুটা সিমেন্টের ট্যাঙ্ক দিয়ে তৈরি করতে পারেন, দিয়ে শুরু করতে পারেন। কিন্তু কখনোই নতুন অবস্থায় খুব বড় পরিসরে না করাই ভালো, কারণ অভিজ্ঞতা অর্জন না করে খুব বড় পরিসরে করতে গেলে সেটা আসলেই ভুল হবে। তো আপনি কিছু মাস এগুলোর পেছনে সময় দেওয়ার পরে তারপরে কিন্তু একটা বড় পরিসরে করার চিন্তা ভাবনা করবেন, যদি আপনি বুঝতে পারেন যে এটা থেকে আমি সফল হতে পারবো, এরকম যদি আপনার মেন্টালিটি আসে তাহলে অবশ্যই আপনারা সেটা করবেন। এখন মাছ বিক্রি সম্পর্কে অনেকজন অনেক কথা বলে যে ভাই মাছটা বিক্রি করবো কোথায়? আসলে এটা নির্দিষ্ট তো কোনো পয়েন্ট নাই, সাদা মাছের মতো এরকম তো বাজার নেই যে সেখানে মাছের আড়তে গিয়ে আপনি মাছটা বিক্রি করবেন। এর বাজার ব্যবস্থা কিন্তু আপনাকেই করে নিতে হবে। হুম আপনি বিভিন্ন অ্যাকোয়ারিয়াম যেসব দোকান আছে বিভিন্ন শহরে, দোকানগুলোর সাথে যোগাযোগ করবেন। আবার দেখবেন প্রত্যেকটা শহরে কিছু পাইকারি মাছ কেনার কিছু লোক আছে, হুম ব্যবসায়িক আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। তো অনলাইনে বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো ইনশাল্লাহ মাছ যদি আপনি করতে পারেন আপনার মাছ বিক্রি অবশ্যই হবে, কারণ আমরাও তো মাছ যেভাবে প্রোডাক্ট করি বা প্রোডাকশান করি, আমাদের মাছ তো থাকে না, দু টাকা কম বেশি এই তো মাছ কিন্তু বিক্রি আপনার হয়ে যাবে। তো অবশ্যই এই সেক্টরে আসার আগে বারবার চিন্তা করবেন, কারণ এই সেক্টরটা এক থেকে দুই বছর বা তিন বছর সময় কিন্তু আপনার মেনটেন করতে লেগে যাবে। শুরুতে এসে এসে আপনি যে প্রথম মাসে বা দ্বিতীয় মাসে অনেক টাকার মাছ বিক্রি করবেন তা না। ইউটিউবে অনেক রকম ভিডিও আছে যেগুলোতে লাখ লাখ টাকা ইনকাম করছে। হ্যাঁ, বাংলাদেশের এমন অনেক খামারি আছে যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, বা তাদের যেহেতু, কিন্তু সেটা দেখলে হবে না, তাদের ফার্মটা আসলে লক্ষ টাকা ইনকাম করার মতোই। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।